আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে হচ্ছে আমরা এই জালটার থেকে আমরা রেণু ধরি কিভাবে, আপনার গলদা চিংড়ি, বাগদা চিংড়ির রেণু আমরা কিভাবে ধরি, তো সেটাই দেখাবো। আর আজকে ক্যামেরাটা ধরবে হচ্ছে আমার পাঁচ বছরের মেয়ে। তো জানি না ভিডিওটা কতটা স্টেবিলিটি থাকবে বা কতটা স্টেবল থাকবে ভিডিওটা, জানি না। তো চলেন ভিডিওটা শুরু করি। আর আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। আম্মু পারবা তুমি?
পারবো।
আচ্ছা ওকে, নাও ধরো। তাহলে আসো আগে আমরা, আম্মু আমরা আগে জালের দড়িটাই করবো, তুমি আসো আমার সাথে।
সেখানে মুলাজাত,
এই তো গুড।
ঠাকুরে মুলাজাত।
জালের দড়িটা আগে খুলে দিব, কারণ বাবা বাঁশ ভেঙে যাওয়ার মতো।
আচ্ছা একটু উঁচু হয়ে গেছে। বাবা,
এই রে বাবা, বাঁশের দিকে দেখো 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 দেখো। আসলে আমি ধরে রাখতে পারতেছি না, এরকম সোজা ধরবা, দুই হাত দিয়ে ধরো। দেখেন আমার টাইম টাইনা নিয়ে যাচ্ছে জালে, যে এত পরিমাণ স্রোত। ওই যে জালটা আমার দেখো, ওই যে দেখেন জালটা কুলে চলে আসতেছে। আহ ক্যামেরা এই হচ্ছে বাঁশ। আমার ধরো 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 ধরো, ক্যামেরা ধরো, আমি বাঁশ চলে জাল চলে গেল। ওইদিকে দিকে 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 দিকে
ঠাকুরে মুলাজাত বাবা।
জাল চলে যাচ্ছিল, দেখছো? ওরে বাবা, জাল দেখো কই চলে গেছে, দেখছো?
হ্যাঁ
ওখানে একটা বাস ছিল, বাসটা নেই মনে হয়।
বাঁশ উঠে গেছে। আমার সুন্দর করে ক্যামেরার দিকে দেখো, এই যে বাঁশটা এইখান থেকে ভেঙে গেছে, তাই না? আমার ক্যামেরা সোজা করে রেখো কিন্তু।
হুম,
একবার ডাইরেক্ট মারা
এরকম ভাবে
হ্যাঁ
এই মাছ দিয়ে তো আর কোনো কাজ কামা হবে না।
কাজ করা হবে।
বাবা বাবা তোমার এত সত্যি আছে,
আমি তো দেখি কি করা যায়। জাল টাইনে আম্মু আমাকে দেখা যাচ্ছে না, তুমি কিভাবে ধরছো?
দেখা যায় এই যে সেই ক্যামেরা তো তোমার দেখা যায় সিসি ক্যামেরায়। না ভাইয়া,
জালটা টানে আনা লাগতেছে। তার মানে আপনার প্রায় ওচলটা আধা ঘন্টা পর পর দিতে হয়, তো হচ্ছে আমি আসলে দিয়ে ফেলতেছি প্রায় দুই ঘন্টার মতো, এই কারণে হচ্ছে ওচলটা ইয়ে হয়েছে। আমার ক্যামেরা দুই হাত দিয়ে ধরো তাহলে সোজা হবে। হ্যাঁ গুড।
এই তো ভালো পারতেছে আমার মেয়ে। আবার হচ্ছে দেখা যাক কি কি পাই। আসলে আমরা এখানে আসছি হচ্ছে আপনার গলদা চিংড়ির বাচ্চা, বাগদা চিংড়ির বাচ্চা, গলদা চিংড়িকে রেণু বলে এবং বাগদা চিংড়ির পোনা বলে। তো সেগুলাই ধরার উদ্দেশ্য হচ্ছে আসছি, নাকি ইয়াতি?
হুম
দেখা যাক আমরা পাই কিনা, তাই না মা?
হুম।
না কুমির।
হাই
দেখা যাক কি হয়। হ্যাঁ, জাল চলে আসছে।
বাবা, সুন্দর সুন্দরবনের দিয়ে কি কুমির আইছে?
হ্যাঁ আসো আমরা কাছে যাই জালের। হুম, আমাদের বাসার পাশে সুন্দরবন না, কুমির আসতেও পারে, তাই না? দেখো আমাকে দেখা যায় কিনা, তুমি তাই দেখো।
হুম, যাই।
গুড,
সুন্দরবনের তো সব কুমির আছে। কুমিরগুলো সুন্দরবনের একটা সাইডে জঙ্গল আছে না, ইয়াতে ওর দিক থেকে জাল
হুম,
দেখা যাক কি হয়। এখানে বালতির এখানে আসো।
ওদে সুন্দরবন দেখা যায়। বালতিতে দিলাম।
আসলে আজকে আমার মেয়ে ক্যামেরা ধরছে তো আশা করি ভালো ভিডিও হবে, তাই না মা? তোমার কি মনে হয় ভালো ভিডিও হবে?
তোমার
হ্যাঁ।
আর ক্লিয়ার দেখা যাচ্ছে মা?
হুম।
ক্লিয়ার তো দেখা যাচ্ছে, কিন্তু জুম করে নাকি
আর জুম করা লাগবে না।
এখন ক্লিয়ার দেখা যাচ্ছে।
আ এই যে জালের দড়ি নিয়ে চলে আসছি কাছাকাছি। দেখা যাক আজকে আমরা কি পাই,
তোমরা খালি ফুটবল
কি পাই। দড়িটা আগে গোছায় রাখি,
পাপা আরো মাছ ধরবা?
না মা দড়ি উঠায় ফেলতেছে, আর ধরবো না। হুম, এবার আই রে আল্লাহ, জালের ভিতর কত ময়লা ঢুকছে। মা দেখো এদিকে দেখো একটু সুন্দর করে করে সব জায়গায় দেখাও, তুমি তোমার মতো করে ভিডিও করো সুন্দর করে, দুই হাত দিয়ে মা, নিচে হয়ে যাচ্ছে তো। দেখো এখানে কেমন দেখা যায়।
এক হাতে কম তোর গায়ে কাদা করেছে
দেখি বালতিটা দাও। হ্যাঁ এবার এদিকে ধরো ক্যামেরা, আমার ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ
অনেক ময়লা
দেখা যায়,
দেখা, এদিকে তাকাও মা, দেখো দেখা যাচ্ছে না আমাকে ঠিক মতো।
উঁচু করলে দেখা যায়।
এবার হচ্ছে আমরা ওচলটাই করবো, তুমি জালের উপরে আসো।
আমি
হ্যাঁ জালের উপরে আসো,
জুতা খুললাম,
আসো জালের এখানে।
জুতো পরে আসবো।
হ্যাঁ জুতো পরে আসো,
নিয়ে যাচ্ছে।
আমার মুখের দিকে ক্যামেরা রাখবা। এসব বালতিটা দাও, এই নেটটা এখন ঝাড়া লাগবে। ক্যামেরা তাকাও, দেখো আমাকে দেখা যাচ্ছে কিনা, সোজা করে ধরবা।
হ্যাঁ দেখা যায়। বালতি বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ না না, আমি মুখ খারাপ করে দেবো ক্যামেরার সামনে।
এই নেটের ভিতরে এটাকে ঢুকছি, এখানে কিন্তু কোনো বড় মাছ আসবে না, এখানে আসবে সব ছোট ছোট আপনার গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, এগুলার বাচ্চা, ঠিক আছে? তো সেটাই হচ্ছে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করতেছি। হয়তো ক্যামেরায় ওভাবে ওইগুলাকে নাও দেখা যেতে পারে, কিন্তু আপনি যদি মনে করেন একবার যদি জোয়ারের জাল ধরেন, আমার দিকে একবার যদি জোয়ারের জাল ধরেন আর মাছ যদি বাঁধে, তাহলে আপনার ঘেরে অন্তত আর চিংড়ি মাছ ছাড়া লাগবে না এক বছরে, যদি মাছ যদি বাঁধার মতো বাঁধে। আর আমি আশা করি যে গুণ চলতেছে যেহেতু মাছ ভালোই হবে ইনশাল্লাহ, নাকি আম্মা?
হুম, চালার কারণে তো অল্প মাছ থাকে।
ময়লা ময়লার কারণে এগুলো হচ্ছে তোমার এই যে কেওড়া আছে না আম্মা,
হুম
কেমন পাতা
কেওড়া গাছের পাতা, এই কেওড়া গাছের পাতা কে খায় জানো তুমি? এগুলো হচ্ছে হরিণ আছে না, হরিণ এই পাতাগুলো খায়।
হুম, হরিণ পাতা খায়।
অনেক দৌড়ায়,
দেখো আমাকে দেখা যাচ্ছে না,
যাই
বেঁকা না, সোজা করে রাখবে এক।
বাট ডাইরেক্ট মুখের ওপর কথা লাগছে।
থাকুন মোলা
দেখা যাক, আসলে অনেক বড় জাল তো।
মাছগুলো ছোট ছোট।
আমু কোথায় চলে যাচ্ছে তুমি?
পাপা টাইম শেষে পর্যায়,
হুম
টাইম শেষ হয়ে গেছে।
না, টাইম শেষ নেই, চলতেছে, আমি দেখতেছি, সমস্যা নেই।
কিভাবে?
টাইম কই চলতেছে? ও চলতেছে।
এখানে মিনিট উঠতেছে বুঝছো, এখান থেকে দেখা যাচ্ছে।
ঠিক আছে।
পিছনে একটা আরেকটা ইয়ে আছে,
এটা দুইটা ডিসপ্লে না ক্যামেরার, পিছনের ডিসপ্লেতেও দেখা যায় যে হচ্ছে, হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
ও এই
তুমি আমার দিকে ধরো,
তোমার দিকেই তো দাদা।
নিজে একটু তাকায় দেখতেছে যে কি হচ্ছে।
এক হাত দিয়ে ধরেছে বড় বড়।
পাপা আমি একটা খোলা আকাশের ভিডিও করব, খোলা আকাশের ভিডিও করবো
হুম হুম করো তাও আগে এই ব্যাপারটা।
হয়তো ছিল বাবা ক্যামেরাটা ধুয়ে আকাশে ক্যামেরার কথা।
না, আকাশ দিয়ে ঘুরে পাপার দিকে নিয়ে আসবো। এটাই আমার কারণ।
হাত ব্যথা হয়ে যায় না, পানি অনেক কি না।
পাপা আজকে নদীতে নামবা?
আম্মু সবসময় নামতে না তো, দেখছো এই যে ক্যামেরাতে দেখাই যাচ্ছে না কি করতেছে, মানুষ কিভাবে বুঝবে যে হচ্ছে জালি করতেছি।
বালিশ দেখা যায়।
জালে মাছগুলো আছে,
এটা কোথায় রাখছি?
তুই আর ডর।
কালো কালো মাছ।
হুম,
আমি
ও দেখা যাচ্ছে মাছের বাচ্চা না,
আমি তো ভাবি সাদা কালারের মাছ।
সাদা
জানলে রাখ দাও তো।
পাপা ওই যে আমরা কালকে ছোট করতে দিয়ে এই অনেকগুলো মাছ ধরছিলাম। ঠাকুর মুলা পাপা আমি আকাশে ঘুরে তোমার দিকে নিয়ে আসবো এই ক্যামেরা। এটা ওয়াটার প্রুফ।
হুম
আগে তোমার মোবাইলটা ওয়াটার প্রুফ ছিল। আমি দাঁড়াইলাম
হুম দাঁড়াও, এই যে মাছ সব কোথায় তুমি জানো?
কালো ইসের ভিতরে।
হ্যাঁ, এই কালো ইসের ভিতরে। দাও বালতিটা দাও। আহ আল্লাহ ভরসা।
ঠাকুর ঠাকুর মুলা যাক। এই চলে গেল।
থাক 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 থাক, তুমি তুমি আমার এই ক্যামেরা ধরো সুন্দর করে। হুম, এখন আমরা কি করব, যত যা আছে এই যে এখানে আমরা এই ধরো তুমি এটা, এই যে এই কালো অংশের ভিতরে এখানে আছে হচ্ছে আপনার ছোট ছোট চিংড়ি মাছ। আম্মু দেখা যাচ্ছে না তো, ক্যামেরায় দেখো আমাকে। হ্যাঁ, এটার ভিতরে আছে সব হচ্ছে আপনার চিংড়ি মাছের বাচ্চা, তারপর গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, এগুলোর বাচ্চা, পোনা বা রেনু। ক্যামেরাটা একটু ধরার জন্য রাখছিলাম, তো তো অনেকক্ষণ পরে ডাক শুনছো। এডিট করবো না, কথাই করে বলো। তো দেখা যাক কি হয়। আমার মেয়ে ক্যামেরা ধরছে, যেহেতু ছোট মানুষ, হয়তো ওভাবে দেখাইতে পারবো না। আমার এবার একটু কাছে নিয়ে এসো, এটা মাছগুলো রাখি। এটার ভিতরেই হচ্ছে মূলত মাছ। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দেখে সারা
ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তুমি ধরা লাগবে না।
ঠাকুর মুলা যা
ঝাপটাও নেই।
আমার সোজা সোজা করে সোজা করে, ওইভাবে না, ওইভাবে না মা,
হ্যাঁ চিংড়ি মাছ কই দাদা তো
দেখা যাবে পরে। সোজা করে তুমি ওখানে দেখো, ওখানে একটু মাঝখানে রাখো না মা।
বড় হয়ে দুই হাত দিয়ে ধরছি। এই যে কত লাগে আছে না বাবা, এইগুলোই অনেক মানুষ ফেলাই দেয়।
হুম, এগুলোর ভিতরে অনেক ছোট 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 তার মানে চিংড়ি মাছের বাচ্চা, বুঝছো?
এতটুক এতটুক বাচ্চা না,
অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র।
অনেক ছোট ছোট,
এই যে এতটুক না,
এতটুক এতটুক এতটুক, তারপরে এতটুক, তারপরে এতটুক,
যে দেখা যাচ্ছে অল্প।
কালো কালো। আম
ওই দেখ সাঁতরাচ্ছে কালো কালো।
আর আমাকে এত কাদা মাটি শিখতে থাকে,
আর মাছ আমি যেমন পাই ওইটা নিয়ে আমার কোনো ই নেই। অবশ্যই জানাবেন আমার ক্যামেরাম্যান ক্যামেরা কেমন করে ধরছে, ক্যামেরা গার্লস, আমার মেয়ে যেহেতু ধরছে,
তোমার মুখের দিকে এখনো লক্ষ্য করেন না, বালতির দিকে দিয়ে দেখে।
বালতিও দেখা যায়, বাবার মুখও দেখা যায়। আমি ভাবতেছি এটা গোবর, কেন গোবরের মতন হচ্ছে কালো। পাপা আমাকে কি ছটকা দিছিল?
এই মামা লাভ দিছিল না তখন পানি
বাঁশের পানি ছিটে আসছিল। এখানে এখনো এখনো প্রচুর পরিমাণ চিংড়ি মাছ থাইকা যাচ্ছে, ঠিক আছে?
পাপা তোমার মুখ কত দেখা যায়? পাপা টাইম শেষ হয়ে গেছে,
টাইম শেষ হয়নি, এখনো অনেক টাইম আছে।
টাইম শেষ।
টাইম শেষ না তো এখন আমি একটু ধরি। এই দেখেন, এই যে এটার ভিতরেই চিংড়ি মাছের বাচ্চা।
বাচ্চা, এই দেখ বাচ্চা,
এটা হচ্ছে আপনার এই যে সুন্দরী গাছ যে বলে, সেই সুন্দরী গাছের একটা ফল। আর এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে কেওড়া, কেওড়া গাছের পাতা।
এই দেখ বাচ্চা, এই দেখ, এই দেখ বাচ্চা কত ছোট্ট ছোট্ট।
এগুলো হচ্ছে কেওড়া গাছের পাতা। আর চিংড়ি মাছ এর ভিতরেই আছে, যেটাকে আপনারা হরিণা চিংড়ি বলতে পারেন, বাগদা চিংড়ি বলতে পারেন, গলদা চিংড়ির বাচ্চা, সব কিছুই এখানে আছে মিক্সড, ঠিক আছে?
চিংড়ির বাচ্চাটা যাচ্ছে না,
আর আমরা যে বাজার থেকে যত চিংড়ি মাছ কিনে খাই সব হচ্ছে এই সিস্টেমেই, এই পদ্ধতিতেই হচ্ছে আপনার ধরা হয়। দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি সেটা জানি না,
আমি মাছ ধরি না পারি।
দেখা যাচ্ছে কিনা।
মা ও বাবা, এই যে
এই যে এই এইসব ঝোপের ভিতরে আছে চিংড়ি মাছের বাচ্চা।
এই যে
দেখি দেখি তোমার হাতে লেগে যাবে মাছ, হাতে করো।
এই যে।
ওই যে ওই কত মাছ,
তো এতক্ষণ হচ্ছে ক্যামেরা ধরেছিল হচ্ছে এই যে ইনি, আমার মেয়ে। আম্মু সবাইকে বলে দাও কেমন আছেন, সবাই ভালো আছেন বলে দাও, বলো।
হুম, সবাই ভালো আছেন?
যাক বলতে আর আমার ভাগনা ছিল হচ্ছে হেল্প করছে আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার জন্য।
পাপা এটা কি? এটা কি?
আর এটাই আমাদের একটা ছোট একটা নদী, এখান থেকে আমরা এই পোনাগুলো ধরলাম। তো এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের তার মানে পেজটি বা আমাদের ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখেন না কেন আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
চলো আমরা।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বা ততক্ষণ না, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।